আপনারা বাড়িতে হয়তো অনেক রকমভাবে কচুরি ট্রাই করেছেন, বাট আমার কথা মতো এরকম ফুলকো ফুলকো টক ঝাল মিষ্টি কচুরি একবার বাড়িতে ট্রাই করে দেখুন। এই কচুরির টেস্ট হয় মুখে লেগে থাকার মতো, আর বানানো খুব সহজ, খুব কম সময়ের মধ্যেই এই কচুরি কিন্তু রেডি করে নেওয়া যায়। আর এই কচুরিগুলো পারফেক্টলি তৈরি করার জন্য থাকছে অনেক রকমের টিপস, যেগুলো ফলো করলে আপনারা বাড়িতে খুব সহজে এরকম পারফেক্টলি ফুলকো ফুলকো কচুরি তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আর আজকে এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটা ক্লিক করে অল অপশনটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। আজকের রেসিপি ফুলকো ফুলকো টক ঝাল মিষ্টি কচুরি। কচুরি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমি এখানে 400 গ্রাম মতন ময়দা দিয়ে দিচ্ছি। আর এই ময়দাটাকে আমি আগে থেকে চেলে রেখে দিয়েছিলাম। এই ময়দার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এই চামচ মেপে 2 টেবিল চামচ সাদা তেল। এখন আমি ময়দাটাকে মেখে হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। একটু সময় ধরে হাত দিয়ে এইভাবে খুব ভালো করে মেখে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। মানে ময়দাটাকে যত ভালোভাবে ময়ান দেওয়া যাবে কচুরিগুলো কিন্তু ততটাই পারফেক্টলি তৈরি হবে। হাত দিয়ে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝে নিতে হবে ময়দাটা কিন্তু পারফেক্টলি ময়ান দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে একটা ডো বানিয়ে নেবো। আচ্ছা, ডোটা কিন্তু খুব বেশি শক্ত করে মাখা যাবে না, একটু নরম করে ডোটাকে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডোটা আমি একটু নরম করে মেখে নিয়েছি। এখন হাতের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে ডোটার উপরে একটু তেল লাগিয়ে দিচ্ছি। এখন এই ময়দার ডোটাকে 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণের মধ্যে আমি একটা পুর বানিয়ে নেবো। আর পুর বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু এটা টক ঝাল মিষ্টি কচুরি, তাই জন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। আর এখানে পেঁয়াজটাও একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে, এতে পুরের টেস্টটা একটু মিষ্টি মিষ্টি আসবে আর খেতেও দারুণ লাগবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি খুব মিহিন করে মশলাগুলোকে ব্লেন্ড করে নিলাম। একটা মিক্সিং বোলের মধ্যে আমি এখানে 300 গ্রাম ছাতু নিয়ে নিয়েছি। এখন এই বোলের মধ্যে আমি এখানে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 টেবিল চামচ গ্রেট করে রাখা আদা আর গ্রেট করে রাখা রসুন। আদা রসুনের পরিমাণটা কিন্তু সমান সমান দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় চামচের 1.5 টেবিল চামচ জোয়ান। তারপর দিয়ে দিচ্ছি বড় চামচ মেপে 2 টেবিল চামচ আমের আচার। আচ্ছা, আমার কাছে এই আমের আচারটা অ্যাভেলেবেল ছিল, তাই জন্য আমি এই আমের আচারটা দিয়ে দিচ্ছি। তবে আপনারা এই আচারের জায়গায় লেবুর রসও দিয়ে দিতে পারেন। যেহেতু এটা টক ঝাল মিষ্টি কচুরি, তাই জন্য একটু আচারের পরিমাণটা আমি একটু বেশি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন হাত দিয়ে সব কিছু ইনগ্রিডিয়েন্টস আমি ছাতুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আচ্ছা, এই পুরের মধ্যে আমি কিন্তু কোনো রকম জল ইউজ করব না, শুধু এই মশলাটা দিয়েই কিন্তু ছাতুটাকে মেখে নিতে হবে। আর এই পুরটা কিন্তু আপনারা 1.5 থেকে 2 সপ্তাহের মতো ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এরকম ঝুরঝুরে একটা পুর বানিয়ে নিলাম। আর আমার এতটা পুরের প্রয়োজন পড়বে না, আমি কিছুটা পুর ফ্রিজে স্টোর করে রেখে দেবো। এখন পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন 15 মিনিট পর আমি ময়দার ডোটাকে বার করে নিচ্ছি। আবারও হাত দিয়ে ময়দার ডোটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আশা করি আপনারা টিপসগুলো বুঝতে পারছেন। টিপসগুলো বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হচ্ছে না। এখন আমি ময়দার ডোটা থেকে এরকম ছোট ছোট সাইজের লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো কেটে নেওয়ার পর হাত দিয়ে একটু ভালো করে গোল করে নিচ্ছি। এরপর একটা একটা করে লেচি আবারও হাত দিয়ে খুব ভালো করে গোল করে নিতে হবে। আর লেচিগুলোর ভিতরে আমি এখন পুর দিয়ে নেবো, তার জন্য আঙুল দিয়ে লেচিগুলোকে একটু বাটি শেপ দিয়ে নিচ্ছি। আর হাফ টেবিল চামচ পুর আমি এই লেচির মধ্যে আস্তে করে এইভাবে দিয়ে দিলাম। চার দিয়ে এইভাবে মুড়ে পুরটাকে কাভার করে দিতে হবে। আর মুখটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে, যাতে এটা বেলার সময় কোনো রকম ফেটে না যায়। আপনাদের বুঝতে যাতে কোনো রকম অসুবিধা না হয়, আরও একটা লেচি আমি রেডি করে দেখাচ্ছি। আর বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকমের ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। তো দেখতেই পেলেন বন্ধুরা, একই রকম প্রসেসে আমি আরও একটা লেচি রেডি করে দেখালাম। এখন একটা বেলনি নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। আর এই সাদা তেলের মধ্যে একটা লেচি রেখে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিলাম। এরপর একটা বেলনির সাহায্যে আমি কচুরিটাকে বেলে নিচ্ছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, কচুরিটা কিন্তু বেলার সময় কোনো রকম ফেটে যায়নি। আর কচুরিটা কিন্তু বেশি পাতলা করে বেলা যাবে না, ঠিক এরকম মোটা করে একটু বেলে নিতে হবে। এখন গ্যাসের মধ্যে আগে থেকে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। আর গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে আমি একটা কচুরি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর গরম তেলটাকে কচুরির উপরে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এতে কচুরিগুলো কিন্তু একদম ভালোভাবে ফুলবে আর প্রত্যেকটা কচুরি কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। এখন কচুরিগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, একটা পিঠ হয়ে গেলে আমি আরও একটা পিঠ এইভাবে উল্টে দিলাম। কচুরিগুলো কিন্তু আমার দুটো পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই রকম কচুরি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এই কচুরি কিন্তু খেতে দারুণ হয়। আর বানানো তো দেখতেই পেলেন কতটা সহজ। আর কচুরিগুলো ভাজার সময় কিন্তু কোনো রকম ফেটে যাচ্ছে না, প্রত্যেকটা কচুরি কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছে। আর আমি যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এই টিপসগুলো আপনারা একটু ফলো করবেন, আপনারাও কিন্তু এরকম ফুলকো ফুলকো টক ঝাল মিষ্টি কচুরি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আমি একই রকম প্রসেসে প্রত্যেকটা কচুরি ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, কতটা সহজভাবে আমি এরকম টক ঝাল মিষ্টি ফুলকো ফুলকো কচুরি বানিয়ে ফেললাম। আর একটা কচুরি আমি আপনাদেরকে হাত দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট তৈরি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কচুরিগুলো কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।